अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আপনি একটু গিয়ে দেখুন আমার বাথরুমে জল আসছে না, আমি ততক্ষণ গোলুর সঙ্গে আছি। বাবু, তুমি একা একা খেলছো? কেউ তোমার সঙ্গে খেলছে না? না দাদু, না ঠাম্মি, বাবা মাও খেলছে না। আমার মনে হচ্ছে তোমায় কেউ ভালোবাসে না।
না, এমনটা নয়। আমার নতুন বাবা মা যদি ভালোই না বাসতো আমাকে এখানে আনলো কেন?
যাই হোক বাদ দাও, তুমি আমার সঙ্গে খেলবে? কেন? আমি তোমার মাসি হই না? আমি তোমায় চকলেটস দেবো, এই নাও।
না, সবাই বলে চকলেট খেলে দাঁত খারাপ হয়ে যায়।
এই বাচ্চাটা আদৌ অনাথ আশ্রম থেকে এসছে তো? এবার কি করে বোঝাবো একে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এর থেকেও বড় গাড়ি এনে দেব, তখন খেলবে তো?
কি খেলবো আমি?
এসো আমার সঙ্গে, চলো। আমি বলছি তোমায় যে তুমি কি খেলবে, ঠিক আছে? চলো। শোনো, দেখো ওই মূর্তিটা দেখেছ? ওই মূর্তিটাকে তুমি কোথাও একটা লুকিয়ে রাখো, ঠিক আছে? যদি ওই মূর্তিটা আমি খুঁজে পাই তাহলে আমি জিতে যাব, আর যদি আমি না খুঁজে পাই তাহলে তুমি জিতে যাবে, ঠিক আছে? যাও খোঁজো গিয়ে। এইবার হবে মজা। মা এখানে সন্ধ্যের খাবারের জন্য আসবেন নিশ্চয়ই।
এই বাচ্চা, এ কি করেছিস তুই? করেছিসটা কি তুই? চুরি করছিলি? এত দামি স্ট্যাচু, সাহস কি করে হলো তোর? তোকে তো আমি।
মা, মা কি করছিলেন আপনি? ছোট বাচ্চাও।
ছোট বাচ্চা আমাকে বলছো তুমি? এই যে বাইরে থেকে তুলে এনেছো যে বাচ্চাটাকে, তাকে একবারও জিজ্ঞেস করেছো কি করেছে ও? চুরি করছিল, চুরি। আমি ওকে হাতে নাতে যেই ধরলাম, ও এই স্ট্যাচুটা ভেঙে ফেললো।
এই হয় কোনো কিছু না জেনে বুঝে বাইরে থেকে কোনো অচেনা অজানা বাচ্চাকে আনার ফল।
এবার দ্বিতীয় পরিকল্পনাকে সাকসেস করার চেষ্টা করব আমি।
মা, ও কেন এরকম করবে? ছোট বাচ্চা ও। গোলু, সত্যি সত্যি বলো, তুমি কি করছিলে এই মূর্তিটার সাথে?
মাসি আমাকে বলেছিল যদি এটা লুকিয়ে ফেলি তাহলে গিফট দেবে।
মাসি?
মাসি মানে আঁচল?
দেখো কাণ্ড, চুরির সঙ্গে সঙ্গে মিথ্যে কথাও বলে। আঁচলের নাম করছে, আঁচল তো বাড়িতে নেই, ও তো মন্দিরে গেছে গাছের তলায় প্রদীপ রাখতে।
আমি মিথ্যে বলছি না ঠাকুমা।
চুপ!
আঁচল কোথায়?
কি হয়েছে?
আঁচল,
আপনারা সবাই এখানে কেন দাঁড়িয়ে? এ কি, এত দামি মূর্তিটা কে ভাঙলো?
আঁচল, তুমি বলেছ ওকে এইসব করার জন্য?
আমি? না না, আমি তো মন্দিরে গিয়েছিলাম প্রদীপ জ্বালাতে, আমি ওকে কি করে বলবো?
মাসি বলেছিল আমাকে, আমি মিথ্যে বলছি না।
না না শোনা,
আচ্ছা আচ্ছা, চলো, যা হবার হয়ে গেছে। বাচ্চা ছেলে, ছেলে মানুষ, ক্ষমা করে দাও। চলো আমরা যাই।
বাচ্চা কেমন হবে শিশু অবস্থাতেই বোঝা যায়, আর এই বাচ্চাটার লক্ষণ সবাই বুঝতে পেরেছে। বলে দিলাম কিন্তু সবাইকে, একদিন তোমরা সবাই পস্তাবে।
আমাকে মিথ্যেবাদী ভাবছে সবাই, ঠাকুমাও রাগ করছে।
না, কেউ তোমার উপর রাগ করেনি। ঠাম্মি ঠাম্মি একটু রাগ করেছে, উনিও ঠিক হয়ে যাবেন, তাই না?
গোলু, আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, তাই জন্য তো তোমাকে আমরা সাথে নিয়ে এসেছি, তাই না? স্যাড হবে না, হ্যাপি হ্যাপি হ্যাপি।
আরে
আরে
পেট থেকে তো ইঁদুরের আওয়াজ আসছে। কি খেতে ভালোবাসে বলো তো ইঁদুরগুলো?
নুডলস।
নুডলস আমারও ফেভারিট, চলো নুডলস খাই একসাথে, চলো।
আমি ওয়াশরুম যাব।
নিহারবাবু, আমি কিছু বুঝতে পারছি না আমার কি করা উচিত। মানে গোলু মিথ্যে কেন বলবে?
রচিতা, কিন্তু আঁচলকেও তো আমরা অনেক দিন ধরে জানি, ও কেন মিথ্যে কথা বলবে? আর ও তো বাচ্চা, এই বয়সে ভয়ের জন্য ও কিন্তু মিথ্যে কথাও বলতে পারে। আর আমাকেই দেখো, আমি যখন ছোট ছিলাম কত মিথ্যে কথা বলতাম, আর সব দোষ দাদার উপর দিয়ে দিতাম।
আপনি ঠিকই বলছেন নিহারবাবু, এই সময় আমাদের ভালোবাসা আর বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। এটাই তো আমাদের সবথেকে বড় পরীক্ষা, তাই না?
এক্স্যাক্টলি। এখন আমরা বাবা মা হয়েছি, ছোটখাটো ভুল তো হতেই পারে। এখন ম্যাটার এটাই যে আমরা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো পেরেন্টস হই।
এবার শুধু গোলু সারা জীবনের জন্য আমাদের হয়ে যাক।
নিশ্চয়ই হবে রচিতা।
গোলু সোনা, এইটা হলো তোমার রুম। কেমন লাগলো তোমার?
কত বড়, কত সুন্দর!
একদম,
এই পুরো ঘরটা আমার।
এটা তোমারই রুম,
ওই অনাথ আশ্রমে একটা ঘরে তো 10 জনে থাকতাম আমরা, একটা ঘরেই শুতাম, একটুও জায়গা থাকতো না।
কিন্তু এখন তুমি একদম চিন্তা করবে না। এই বেড, এই রুম শুধুই তোমার, শুধু তোমার। যাও এবার তাড়াতাড়ি শুয়ে পড়ো, যাও। গোলু আসতে, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো এবার।
গোলু, তুমি চাইলে তুমি আমাদের সাথেও শুতে পারো।
আজকে আমি এখানে ঘুমোই, এই খেলনাগুলো নিয়ে।
তোমার যেখানে ইচ্ছে তুমি শুতে পারো। Good night.
যাও শুয়ে পড়ো। Good night.
Golu, আমি একবার ওকে দেখে আসছি।